সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমাদের ওয়ানশট রিভিশন মাস্টার বুক এই বইটি হাতে পেয়ে গেছো। আসলে এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে কিছু কমন কোয়েশ্চেন নিয়ে। আর সত্যি কথা হচ্ছে আমাদের এই বইটা আসলে কোন টার্গেটে বানানো, এই বইটা পড়লে তোমার মেইন বই পড়া লাগবে কি না, বা এটা করা লাগবে কি না, ওইটা করা লাগবে কি না, কীভাবে পড়বো, এমন অনেক প্রশ্ন থাকে। সো আমার সাজেশন হচ্ছে তুমি আমাদের বইটা পড়া শুরু করার আগে আগের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একটু দেখে নাও। এখানে আমি বিস্তারিত বলে দিচ্ছি কীভাবে তুমি ইফেক্টিভলি এই বইটা পড়তে পারবা। সো প্রথমত বলি, আমাদের এই বইটা আসলে আমি কোন টার্গেট করে বানাইছি সেটা নিয়ে আগে তোমাকে ক্লিয়ারলি বুঝতে হবে। সত্যিকার অর্থে মনে করো আমাদের গণিতের একটা অধ্যায়ের মধ্যে ধরো 100টা ম্যাথ আছে। এই 100টা ম্যাথ তুমি পরীক্ষার আগে বা বারবার রিভাইজ দেওয়া এটা সম্ভব হয় না। সো আমি কি করলাম, আসলে 100টা ম্যাথ কি আসলে 100টা ম্যাথ? উত্তর হচ্ছে না। এমন হতে পারে যে হয়তো তুমি এখানে 30টা ম্যাথ পাবা। যেই 30টা ম্যাথ যদি তুমি প্রপারলি করতে পারো তাহলে আমরা ধরে নিতে পারি তুমি ওই 100টা ম্যাথ করতে পারবা। ঠিক ধরতে পারছো? আমাদের এই বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে ওই 30টি ম্যাথ আছে। এখানে 30 বলতে আমি 30টা বোঝাচ্ছি না, 30 বলতে জাস্ট একটা অনির্দিষ্ট সংখ্যা বোঝাচ্ছি। মানে আমরা ওই ওই ম্যাথগুলো একটা অধ্যায়ে রেখেছি, যেই ম্যাথগুলো পারলে তুমি পুরো অধ্যায়ের সকল ম্যাথ পারবা। তাহলে আমি যদি তোমাকে বলি এই বইটার প্রত্যেকটা অধ্যায় শেষ করা মানে কি বলতো, তুমি ওই অধ্যায়টা একেবারে পুরোপুরি সব ধরনের ম্যাথ পারবা। আচ্ছা, 2 নম্বর কথা, এখন ভাইয়া আমাদের ওই ম্যাথগুলার মধ্যে আমি কিন্তু এখানে common math, uncommon math, exceptional math সব ধরনের ম্যাথ রাখছি, কারণ তোমার বেসিকের জন্য সব লাগবে। কিন্তু তুমি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, হ্যাঁ, তোমার পরীক্ষার জন্য তো আসলে বিশেষ করে ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য সব কিছু অনেক বেশি ইম্পর্টেন্ট না। জেনারেলি তোমার উচিত হচ্ছে এই বইয়ের একটা অধ্যায়ের সব কিছু পড়া। কিন্তু পরীক্ষার আগে যেমন আগামী সপ্তাহে পরীক্ষা বা আগামী মাসে আমার পরীক্ষা, তো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তুমি যদি পরীক্ষার জন্য পড়তে চাও বা একবার পড়ার পর বারবার রিভাইজ দিতে চাও, তখন তুমি যে কাজটা করতে পারো, আমাদের এই বইতে দুই ধরনের স্টার আছে। কিছু কিছু ম্যাথে দেখবা কোনো স্টার নাই, কিছু কিছু ম্যাথে 1 স্টার, কিছু কিছু ম্যাথে হচ্ছে 3 স্টার। সো আমাদের 1 স্টার যেগুলো দেওয়া, এগুলোর মিনিং হচ্ছে পরীক্ষার জন্য লাগবে, আর 3 স্টার যেগুলো দেওয়া এগুলোর মিনিং হচ্ছে পরীক্ষার জন্য অতিরিক্ত লেভেলে ইম্পর্টেন্ট। মাঝে মাঝে দেখবো আমরা বলি একটা অধ্যায় অনেক ম্যাথ, আমরা বলি যে এই ম্যাথটা আসবেই আসবে। এই ধরনের ম্যাথগুলো হচ্ছে আমার বইতে 3 স্টার করা। তাহলে আমি কি সহজে তোমাকে বলতে পারি না, তুমি পরীক্ষার আগে কারো কাছে যাওয়া লাগবে না যে আমার কোন ম্যাথ ইম্পর্টেন্ট, কোনটা করবো কোনটা করবো না। সোজা কথা, 1 স্টার করা মানে মোটামুটি তুমি বলতে পারো যে পরীক্ষায় সবই কমন পাবা। আর 3 স্টার করা মানে হচ্ছে ম্যাক্সিমাম ওই 3 স্টার থেকে আসে সাধারণত, কিন্তু 3 স্টার থেকে ফুল কমন পাবা না। আর 100% কমন পাওয়ার জন্য তোমার কি করণীয় বলো তো? এটার জন্য করণীয় হচ্ছে আমাদের একেবারে সবগুলো ম্যাথ করা। এবার একটা গুরুত্বপূর্ণ কথা, তুমি যে এই বইটা পড়বা, এই বইটা তুমি একটা অধ্যায় তখনই পড়া শুরু করতে হবে যখন তুমি নিশ্চিত যে তোমার একটা অধ্যায় বেসিক ক্লিয়ার করে পড়া শেষ। মানে ব্যাপারটা আমি তোমাকে ক্লিয়ার করি। ধরে নিলাম তুমি ত্রিকোণমিতি করছো, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি গণিত প্রথম পত্র। তো সংযুক্ত কোণের ত্রিকোণমিতি তোমার রেসপেক্টিভ টিচার বা অনলাইন ক্লাস বা হোয়াট এভার, তুমি যে কোনো জায়গা থেকে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিটা পুরোপুরি বেসিক ক্লিয়ার করে শেষ করেছো। পাশাপাশি তোমার যে মেইন বই, সেটা যে কোনো টিচারের বই হতে পারে, তোমার কেতাব স্যারের বই, অক্ষরপত্রের বই, হোয়াট এভার, যে কোনো একটা বই তুমি শেষ করেছো, যেটা তুমি পড়ো আর কি। এখন তুমি যেই বইটা পড়লা এবং টিচারের কাছে শিখলা, এটা দিয়ে এটা বলা যায় যে তোমার অধ্যায়টা শেষ। যেমন সে ফর এক্সাম্পল আমি তোমার টিচার, আমি তোমাকে ক্লাসে একেবারে প্রত্যেকটা বেসিক ক্লিয়ার করছি, সকল ধরনের ম্যাথ করাচ্ছি, করানোর পর হোমওয়ার্ক দিচ্ছি, এভাবে করে করে একটা অধ্যায় কমপ্লিট করলাম। হ্যাঁ, সত্যি কথা, একটা অধ্যায় কমপ্লিট করলাম। এই কমপ্লিট যতক্ষণ না আমি না করছি ততক্ষণ তুমি আমার এই বইটা পড়তে পারবা না। আবারও বলছি, ততক্ষণ এই বইটা পড়তে পারবা না। তোমাকে আগে একটা অধ্যায়ের পরিপূর্ণ বেসিক ক্লিয়ার করতে হবে এবং নর্মাল যে কোনো বইয়ের সব ধরনের ম্যাথ তোমাকে করে ফেলতে হবে। এর মানে তোমার কনফিডেন্স আসবে, আমি যে কোনো একটা বোর্ড অনুমোদিত বইয়ের সকল ম্যাথ আমার জানা আছে। এবার আসবে হচ্ছে আসল কাজ, আমার বইয়ের কাজ। আমার বইয়ের কাজ কি? আমি যে একটা অধ্যায় শেষ করলাম, এবার যখন তুমি আবার রিভাইজ দিতে যাবা, এবার ক্লাসের নোট খুঁজো, এটা খুঁজো, সেটা খুঁজো, বই খুঁজো, গাইড খুঁজো, তখন আমি খুব প্যারায় পড়ে যাই। আর গণিত এমন একটা জিনিস, বারবার যদি রিভাইজ দিতে না পারি আসলে মনে থাকে না, বা আমরা কনফিউজড হয়ে যাই। সো ওইটার সমাধান হচ্ছে এটা। এখন যখন তোমার একবার একেবারে পুরো দমে শেষ, এবার তোমার কাজ কি বলো তো? হ্যাঁ, এবার তোমার কাজ হচ্ছে আমার এই ওয়ানশট রিভিশন বুক। তুমি এমনিতে ত্রিকোণমিতি রিভাইজ দিতে কয়দিন লাগবে? অনেক দিন লেগে যেতে পারে। আমার এখান থেকে রিভাইজ দিতে 1 ঘন্টা লাগবে। খেয়াল করো, যেখানে তোমার টানা কয়েকদিন লেগে যাবে শেষ করার জন্য রিভাইজ দিতে, সেখানে আমার বই বললে একদিনে 1 ঘন্টা হয়ে যাচ্ছে। তাহলে ব্যাপারটা হচ্ছে এমন, এবার তুমি আমার বই থেকে নর্মালি তুমি রিভাইজ দিতে যদি 3 দিন লাগতো, এখন তুমি 3 দিনে আমার বই থেকে 30 বার রিভিশন দিতে পারবা। এর মানে মাথায় একেবারে গেঁথে যাচ্ছে। তাহলে এখন আমি তো বইয়ের মধ্যে সব ম্যাথ রাখি নাই, এতে অসুবিধা হবে কি না? হ্যাঁ, অসুবিধা হবে যদি তুমি একটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার না করে, বই না করে আমার বই পড়ো। যদি ক্লিয়ার করার পর এই বইটা বারবার পড়ো তাহলে কোনো অসুবিধা নেই, কারণ তুমি তাহলে সব ধরনের ম্যাথ করছোই। এখন তুমি আমার বইটা পড়া মানে হচ্ছে সব কিছু তোমার মাথায় আছে, এবং মোটামুটি গ্যারান্টি দিয়ে বলা যায় এখানে যে টাইপগুলো আছে এগুলা থেকেই যে কোনো পরীক্ষা কমন পড়বে। আশা করি ব্যাপারটা তুমি বুঝতে পারছো। তাহলে আমি সোজা কথা বলি, আমাদের এই দুইটা বই নিয়ে তোমাদের মেইন কাজ কি বলো তো? তোমাদের মেইন কাজ হচ্ছে এই দুইটা বইকে সাথে রেখে আমরা আগে অধ্যায়টা শেষ করব, এরপরে বারবার এখান থেকে পড়ব। এই বারবার পড়তে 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 তোমার সব ক্লিয়ার হয়ে যাবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা থাকে যে একটা ম্যাথ তুমি করছো এক নিয়মে, আমার বইতে দেওয়া আছে আরেক নিয়মে, এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমি যেখানে খুব ফেমাস বিকল্প নিয়ম আছে, বিকল্প নিয়মের তো আসলে অভাব নেই, মানে আমি বলছি ফেমাস মানে টিচাররা করায়, ম্যাক্সিমাম টিচার এক একটা ম্যাথে কয়েকটা বিকল্প নিয়ম আছে যেগুলো ম্যাক্সিমামে করায়, ওইরকম বিকল্প নিয়মগুলো আমি বিকল্প সহ দিয়ে দিছি। তুমি পড়ার সময় দাগায় রাখবে যে কোনটা তুমি করছো। আবার এই বইয়ের মধ্যে আমি একটা কাজ করছি, মোটামুটি খুব ভালো আমি স্পেস খালি রাখছি, দেখবা ডান দিকে স্পেস খালি রাখছি, এটারও রিজন আছে। এমনও হইতে পারে তুমি বাসায় পড়ার সময় তুমি চিন্তা করলা যে এই কথাটা তোমার মনে থাকে না বা এটা লিখে রাখলে ভালো হইতো, তুমি আমার বইয়ের মধ্যে এখানে লিখে রাখবা। এই রিভাইজ দেওয়ার সময় যা লেখার এখানে লিখে রাখবা। অথবা আমার বইতে তো আমরা ম্যাথ দিয়েছি, সূত্র দিই নাই, তোমার মনে হলো যে এই সূত্রটা আমার মাথায় থাকে না, একটু লিখে রাখা দরকার, এখানে পাশে লিখে রাখবে। এই যা আঁকা জায়গা করবে এই বইয়ের ভিতর। ফলাফল কী হবে দেখো, পরীক্ষার আগে যখন তুমি কোনো খাতা লাগবে না, কোনো বই লাগবে না, কিচ্ছু লাগবে না, এই বইটা থেকে তুমি বারবার রিভাইজ দিবা। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমরা নিজেরাও যখন ইন্টারে ছিলাম, পরীক্ষার আগে কখনোই গণিত ফুল বই মানে ফুল সিলেবাস পড়ে পরীক্ষা দেওয়া সম্ভব হতো না, ফলাফল কনফিডেন্স লো। কিন্তু তুমি এটা যদি করো আরামসে তুমি পরীক্ষা দিবা, কনফিডেন্স হাই থাকবে। তবে তোমার পরীক্ষার আগে খালি এটা পড়লেই হয়ে যাচ্ছে, সব কিছু তুমি এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। তবে এখান থেকে তুমি ক্যাটাগরি কমন পাবা, that means তুমি এটা যদি বুঝে বুঝে করো তাহলে যেই ম্যাথ পরীক্ষা আসবে সেটা তোমার জন্য কোনো ব্যাপারই না। আশা করি ব্যাপারটা তুমি খুব ক্লিয়ারলি বুঝতে পারছো। আর হ্যাঁ, প্যারালাল তোমরা জানো আমাদের অলরেডি তোমাদের জন্য এই বইয়ের পাশাপাশি এর আগে আমরা ফর্মুলা ও শর্টকাট মাস্টার বুক বের করেছিলাম। তো যাদের মনে করো ফর্মুলাগুলো ক্লিয়ার নেই, সোজা কথা ভাই, এই বই যখন পড়বা এই বইটা পাশে রাখো না, কোনো একটা সূত্র ভুলে গেলে এখন তুমি আবার বই খুঁজবা, নোট খুঁজবা, কিচ্ছু খোঁজার দরকার নাই। তুমি এখন এখান থেকে ত্রিকোণমিতি পড়ছো, সূত্র ভুলে গেছো, আমার বইতে যাও, আমার বই থেকে খুঁজে নাও, কারণ এখানে ছোট্ট বইয়ের ভিতরে সব আছে। তাহলে ওভারঅল তুমি বুঝতেই পারছো, পাশে যদি এটা থাকে আর ওয়ান শট যদি সাথে থাকে, বেসিকটা যদি ক্লিয়ার থাকে, তাহলে পরীক্ষায় ছক্কা মারা কোনো ব্যাপারই না। সো আজকে এতটুকুই, আশা করি এই বইটা পড়ে তোমরা উপকৃত হবা। আর যারা বইটা পড়েছো কেমন লাগছে, আর যদি তোমাদের কোনো পরামর্শ থাকে যে ভাই এটা অ্যাড করলে ভালো হতো, এটা অ্যাড করলে ভালো হতো, আমরা চেষ্টা করবো অ্যাড করার, একটু জানাবা। সবার জন্য শুভকামনা। স্পার্ক সিরিজের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।